আদা একটি উদ্ভিদমূল যা মানুষের মশলা এবং ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। বর্তমানে আদা চাষ বাণিজ্যিকভাবে ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। ময়মনসিংহের ভালুকায় ইউটিউব দেখে বাড়ির পরিত্যক্ত জমিতে বস্তায় আদা চাষ করে সাফল্য পেয়েছেন উপজেলার উথুরা ইউনিয়নের চামিয়াদির কৃষক সিদ্দিকুর রহমান।
আদা চাষ আমি প্রথমে ইউটিউব দেখে বস্তায় আদা চাষ শুরু করি। পরবর্তীতে আমাকে ভালুকা থানা উপজেলা কৃষি কর্মকর্তার মাধ্যমে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। তারা এসে আমাকে বিভিন্ন ধরনের পরামর্শ, কীটনাশক সব কিছুর মাধ্যমে আমাকে সহযোগিতা করে থাকে। এবং কি এই বস্তায় আদা চাষ অল্প পরিমাণ জায়গার মধ্যে অনেক বেশি পরিমাণ আদা উৎপাদন করতে পারি এবং কি অল্প খরচে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব।
এই আদা চাষি জানান, প্রথমে তিনি ইউটিউব দেখে আদা চাষে আগ্রহী হয়ে ওঠেন। এরপর উপজেলা কৃষি অফিসের সহযোগিতা ও পরামর্শ নিয়ে শুরু করেন চাষ।
বাংলাদেশ সরকার যদি আমাদেরকে আর্থিকভাবে কোনো সহযোগিতা করে তাহলে এটা আমরা আরও বাণিজ্যিকভাবে বড়োভাবে এটা আমরা আদা চাষটা করতে পারবো এবং কি এই আদা চাষ করে আমরা অনেক লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
ভালুকায় প্রথমবারের মতো এই পদ্ধতি ব্যবহার করে বস্তায় আদা চাষে সফলতার স্বপ্ন দেখছেন এই উদ্যোক্তা। সরকারিভাবে আর্থিক সহযোগিতা পেলে বাণিজ্যিকভাবে আরও বেশি আদা চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তার এমন চাষ দেখে বস্তায় আদা চাষে আগ্রহ বাড়ছে স্থানীয় কৃষকদের মাঝে।
বস্তার ভিতরে আদা চাষটা খুবই ভালো, এটা খুবই ফলন ভালো দেয়। এটা আগামীতে আমরাও করার চেষ্টা করব।
ভালুকা উপজেলায় এবছর একান্ন হাজার বস্তায় আদা চাষ হয়েছে। বস্তায় আদা চাষ লাভজনক ফসল।
তাতে বস্তার ভিতরে আদা যেভাবে হয় এটা ওই নামা জমিনে ওইভাবে হয় না। বস্তার ভিতরে আদা মানে ফলন বেশি হয়।
সারা বছর যেন আদা চাষ করা যায় সেজন্য কৃষি অফিস থেকে প্রশিক্ষণ সহ পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি অফিস।
ভালুকা উপজেলার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের প্রত্যেক ব্লকে লক্ষ্যমাত্রা ছিল বস্তায় আদায় পাঁচ হাজারটি বস্তা। তো এই অর্থ বছরে আমরা প্রায় একান্ন হাজার বস্তাতে আদা করানো করাতে পেরেছি। তো বস্তায় আদা আসলে একটা লাভজনক ফসল। তো একদম বাড়িতে যেখানে ছায়াযুক্ত স্থান আছে সেখানে আমরা বলি যে সারা বছর যেন বস্তায় আদা করা যায়, সেই জন্যে আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে ট্রেনিং করাচ্ছি, বিভিন্ন ধরনের প্রদর্শনীও দিয়েছি, কৃষকদেরকে যাবতীয় পরামর্শ সহ যে কোনো উপকরণ আমরা তাদেরকে দিয়ে থাকি। একজন কৃষক যদি তার বাড়িতে দশটা করে বস্তা করতে পারে আদা, তাহলে সারা বছর আসলে তাকে আদা কিনতে হবে না। একটা বস্তায় প্রায় আটশো থেকে প্রায় এক কেজিরও বেশি আদা হয়ে থাকে। তো সেজন্যে সামনে যারা করেছে তাদেরকে দেখে অনেকে উৎসাহিত হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করছেন যেন সামনের বছর থেকে তারাও বস্তায় আদা করতে পারে।
বস্তায় আদা চাষ করে নিজেদের চাহিদা মিটিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হবে এমনটাই প্রত্যাশা স্থানীয় কৃষি অফিসের।
Sakhawat Hossain Suman, Bhaluka, Mymensingh.